বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্দেশ্যে সরকারকে পরামর্শ দেন ব্যারিস্টার সুমন, জাতীয় সংসদ সদস্য।
যে এই পরিস্থিতি এরকম হয়, ছাত্ররা যদি মনে করে যে না আমি এমপি হিসাবে রিজাইন করলে এদের জন্য শান্তি হবে, তাও দেশটা শান্তি হবে, আমি লিখে দিয়ে যাচ্ছি, আমি রিজাইন করব। আপনার সমস্যা আর আমার সমস্যা কোথায় জানেন? বিশ্বাসের সমস্যা। এই সরকারকে আরো অনেক পথ পাড়ি দিতে হবে। যাদের মনে কষ্ট পাইছে, এই মনে কষ্টকে আবার ব্যাক করে নিয়ে আসার জন্য একটা লম্বা পথ পাড়ি দিতে হবে। শুনেন, প্রশ্ন হচ্ছে গিয়ে যে আপনার সমস্যা আর আমার সমস্যা কোথায় জানেন? বিশ্বাসের সমস্যা। আপনার যদি বিশ্বাস থাকে কোনো সংগঠনের প্রতি, প্রতিষ্ঠানের প্রতি, তা আপনি তো এখানে চা খাইতে যেতে পারেন। আমি তো যাই ডিবি অফিসে যাই, কিন্তু ডিবি অফিসে চা খাইতে গেলে আমারও মনে হয় মাঝে মধ্যে একটা মানুষের ভয় আছে যে ডিবি অফিসে চা খাইতে গেলে মনে হয় কি না কি করে। আর আমাদের এই ট্রেডিশন আছে, কেউ চা খাইতে দাওয়াত দিলেই মানুষ ভয় পায়, মনে করে যে চা খাইতে দাওয়াত দেয় না জানি কি করে, নিরাপত্তার অভাব। না না, বিষয়টা হচ্ছে গিয়ে তারা যারা বেরোয় আসছে একমাত্র তারাই বলতে পারবে যে এটা কতটা অ্যাপ্রোপ্রিয়েট ছিল। এটা এইটাই তো আমি বললাম যে আপনাদের ছাত্রলীগের যারা ভুয়া ভুয়া বলছেন, তারা নিজের লুকিত ভুয়া ভুয়া বলছেন, এবং আরো শুধু ভুয়া বিষয় না, বা ধরেন ছাত্রলীগের যারা ভুয়া না বলে যদি তার প্রশংসা করতো, তাতেও তো দায় এড়ানো যাবে না। যাদের যাদের দায় আছে, ছাত্রলীগ ভুয়া বলছে এই কারণে যে দায় বাড়ছে তা না, প্রকৃত অর্থে তার যদি এই ব্যর্থতায় কোনো দায় থেকে থাকে বা যাদের আছে, তাদেরকে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো এই দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, এই যে কোমলমতি ছাত্রদের স্বার্থে, তাদের পরিবারের স্বার্থে, তাদের পরিবার পরিবারের মানসিক শান্তির স্বার্থে এই কিছু লোককে সরাই দিলে আমার কাছে মনে হয় আন্দোলনটা অনেক অনেকাংশে কমে যাবে বলে আমার বিশ্বাস। আর শুধু আন্দোলন কমলেও তো হবে না, এই সরকারকে আরো অনেক পথ পাড়ি দিতে হবে। যাদের মনে কষ্ট পাইছে, এই মনে কষ্টকে আবার ব্যাক করে নিয়ে আসার জন্য একটা লম্বা পথ পাড়ি দিতে হবে। সবই তো একই আন্দোলনের মধ্যে। মুক্তিটা হচ্ছে গিয়ে কি কারণে ধরে নেওয়া হয়, কি কারণে আন্দোলনে যাওয়ার কারণে, রিস্কের কারণে। এখন সহিংসতা করেনি, সহিংসতা করেনি বা করছে, এটা তো ডিসপিউটেড কোয়েশ্চেন অফ ফ্যাক্ট, এটা একমাত্র তদন্ততেই জানা যায়। আপনার কাছে সবাই, আমার কাছে মামলা যখন আসে সবাই বলে যে মিথ্যা মামলা, যখন আমার কাছে জামিনের জন্য আসে সবাই বলে যে ভাই আমার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা হয়েছে। এটা তো আসলে ডিসপিউটেড কোয়েশ্চেন অফ ফ্যাক্ট। তবে আমি মনে করি আপনি এইসব তো সাইড এফেক্ট, আর মেইন এফেক্ট হচ্ছে গিয়ে ছাত্রছাত্রীদের মনে যে প্রভাব পড়ছে, এই প্রভাব থেকে বেরোয় আসতে হবে। এদেরকে একটা শান্তির জায়গায় সান্ত্বনা আমাদেরকে দিতে হবে। আমাদের কিছু লোককে এই জায়গা থেকে সরে যেতে হবে। প্রয়োজনে আমি ব্যারিস্টার সুমনের যদি মনে করেন যে এই পরিস্থিতি এরকম হয়, ছাত্ররা যদি মনে করে যে না আমি এমপি হিসাবে রিজাইন করলে এদের জন্য শান্তি হবে, তাও দেশটা শান্তি হবে, আমি লিখে দিয়ে যাচ্ছি, আমি রিজাইন করবো।
পুলিশের আচরণ আরো নমনীয় হওয়া।
না মানে।
বৈষম্য ছাত্র আন্দোলনের সাথে যোগ দিয়েছেন ব্যান্ড শিল্পীরা, ঐকমত প্রকাশ করেছেন।
যারা যারা বলেছেন ছাত্ররা যে নয় দফা দিয়েছে সব সাথে আমরা ডে ওয়ান থেকে সাথে আছি, এখনো সাথে আছি। একজন একজন প্রশ্ন করেছিল এতদিন লাগলো কেন? Because আমরা ভয় পাই, এই রাষ্ট্রে আমরা ভয় পাই, এই এই গভর্নমেন্ট আমরা ভয় পাই। ছাত্ররা আমাদের ভয় ভেঙেছে। সেই আমরা এতটুকু, আমরা কেউ নিরাপদ না, আমরা কেউ নিরাপদ না। আমার
আমরা কোনো আতঙ্ক করি না, আমরা কিছুকে ভয় পাই না। আপনারা বেরিয়ে আসুন, একটু যদি সময় লাগে সবার বেরিয়ে আসুন। প্রত্যেকটা টিভিকে বলছি, আপনারা নিজ দায়িত্ব পালন করুন। আপনাদের আপনাদের পূর্বসূরিদের সেভেন্টি ওয়ানে কি দায়িত্ব ছিল এবার আমরা দেখতে চাই। একদম সহজ ভাষায় আপনারা কথা বলবেন। এক দাবি, দফা এক, দাবি এক। ষোলো বছর ধরে যদি আন্দোলন মেনেই নেন, এখন গতকাল কেন গুলি চালাইলেন? খুলনায় কেন, খুলনা কেন, আমার খুলনা শহর কেন কেন রক্তে লাল হইল? এই দুর্বিষহ অবস্থা কেন সৃষ্টি করলেন বলেন, কেন করলেন?
সবাই যে যার মতো ছিলাম, এখানে কোনো এখানে কোনো ভেদাভেদ না। আমরা এই এক দফার সাথে আছি, আমরা ছাত্রদের সমস্ত দাবির সাথে আছি। সমস্ত আপনি এখানে ভেদাভেদ তৈরি করবেন না। আমরা এখান থেকে শহীদ মিনারে যাব, ওদের সাথে সংহতি প্রকাশ করব। আপনারা ভেদাভেদ তৈরি করবেন না। এখন এক হওয়ার সময়, এখন এক হওয়ার সময়।
এখন এক হওয়ার সময়, এখন যারা দেরি করে আসছে আসছে।
একটি গণ অভ্যুত্থানে একটি গণ অভ্যুত্থানে আপনি কাউকে welcome করা বন্ধ রাখতে পারেন না। এটা কেবল শেষের শুরু। এই শেষের শুরুতে আমরা সবাই এসে দাঁড়িয়েছি। আমরা র্যাপার হান্নানের মুক্তি চাই, আমরা সবাই বলতে চাই, আমরা সমস্ত ছাত্রদের গ্রেপ্তারের প্রতিবাদ করি, আমরা তাদের মুক্তি চাই। আপনি কথা বলতে দেন না কেন? আপনি এরকম আচরণ কেন করেন? কথা বলতে কেন দিবেন না? আপনি আপনি কথা বলার স্বাধীনতার কথা বলতে এসে কেন স্বাধীনতা?
আগে কথা বলুন, তারপর প্রশ্ন করেন।
আপনি
একটু দেরি হলো, আমরা এসেছি শুধুমাত্র একটু বলতে যে আমরা ছাত্রদের সাথে আছি, আমরা সমস্ত অন্যায় নিপীড়ন বন্ধ চাই, আমরা সব জুলুম বন্ধ চাই এবং আমরা আমাদের ভাই র্যাপার ভাই যে জেল আছে তার মুক্তি চাই এবং এছাড়া সমগ্র বাংলাদেশের মানুষের আমরা মুক্তি দেখতে চাই।